আবাসে বঞ্চিত এলাকার মানুষ অভিযোগ জানাতে এসে জবাব মিলল না প্রধানের কাছে। প্রতিবাদে পঞ্চায়েতের বাইরে বিক্ষোভ দলদলি অঞ্চল নাগরিক মঞ্চের। অভিযোগ, ন্যায্য প্রাপকদের নাম নেই আবাস তালিকায়, অথচ অবস্থাপন্ন ও তৃণমূল ঘেঁষা মানুষজনেরা পেয়েছে আবাসের সরকারি বাড়ি। তাই আবাস তালিকা সংশোধনের দাবি জানিয়ে তালিকায় ন্যায্য প্রাপকদের নাম সংযোজনের দাবিতে হুড়া ব্লকের দলদলি গ্রাম পঞ্চায়েতে বিক্ষোভে সামিল বঞ্চিত এলাকাবাসীরা।
নিয়ে ঘরের নাম তুলছে কেন, তার জবাব দিতে হবে, দিতে হবে। দুর্নীতিবাজ প্রধান না, যাদের একতলা দুতলা তিনতলা বাড়ি আছে তাদের নামে পুনরায় ঘর হচ্ছে কেন? দলদলি পঞ্চায়েত প্রধান জবাব দাও। এই টাকা নিয়ে ঘর করা মেয়ে ঘর কাটছে কেন? জবাব তোমায় দিতেই হবে।
বলছি, কি কাজ করেন আপনি?
আমি স্যার টাই সাইকেল চাই, আমি কি কাজ করি, হ্যান্ডিক্যাপ মানুষ, এইটটি পার্সেন্ট।
তো আবাস তালিকায় নাম রয়েছে?
আগে তালাক পেয়ে নাম ছিল, নামটা কাটিয়ে দিয়েছে।
কারা কাটলো?
কাটরা কাটরা কাটলো, এখন মনে করো পার্টিগত লোকেই কাটলো, আর কে কাটবে?
কোন পার্টির লোকে কাটলো?
কোন কাটলো? টিএমসির ব্যক্তি কাটবে, তাছাড়া কে কাটবে?
কেন কেন কাটলো আপনার নাম?
কেন কেন কাটলো সেটা কি আমরা কি কোনো সেইখানে দেখিয়ে বলতে পারবো? কারো একতলা বাড়ি আছে সে ঘর পাচ্ছে, কারো ঘর দিচ্ছে, আর যে যার ভাঙা ঘর পড়ছে মাটির দেয়াল সে ঘর পাচ্ছে না। এই তো দুর্নীতি।
আর জানতেই এসেছিলেন?
হ্যাঁ, আমি জানতে এসেছিলি, তাহলে আমার শরীর বেশ একটা ভালো ছিল না, হ্যান্ডিক্যাপ মানুষ, শরীর অসুস্থ ছিল, আমি আসতে পারিনি আগে। এই জন্য আমি আজ দেখলে পঞ্চায়েতে ইয়া হবে তাহলে যাই, যে আমার নামটা আমার এবং নাম নেই।
নাম নেই। কি অভিযোগ যে আপনারা আজকে বিক্ষোভ দেখাচ্ছেন এখানে?
আমাদের অভিযোগ এটাই যে আমাদের মানে লিস্টে নাম ছিল আবাস যোজনায় এবং সেন্সাস হয়েছিল, আমাদের সত্যিকারের টালির ছাদ আছে, অথচ নাম লিস্টে কাটা গেছে। তার জন্য আমরা আজকে অবস্থান বিক্ষোভ এখানে করেছিলাম।
বলছি, আপনাদের নাম নাম কাটা গেছে, অথচ কারা তাহলে এই তালিকায় রয়েছে?
এই তালিকায় রয়েছে যাদের দুতলা তিনতলা বিল্ডিং আছে, এর আগে প্রায় একটা বাড়িতে তিনজনে ঘর পেয়েছে, অথচ আবারও তিনজনের ঘর আছে, তাদের বিল্ডিং আছে অথচ তাদের ঘর আছে, কিন্তু গরিব মানুষের ঘর নাই।
বিষয়টা প্রধান প্রধান সাহেবকে জানিয়েছিলেন?
প্রধান সাহেবকে জানছিল, প্রধান সাহেবকে আমি বললাম রিসিভ, আমরা নাগরিক মঞ্চ থেকে একটা রিসিভ করেছি গণ ই করে এখানে। প্রধান বললো এটা আমাদের সই করার কোনো ই নাই, বিডিও সই করবে, আমরা বিডিও বই। আমাদের দাবি ছিল একটা যে প্রধান তাহলে আপনি কেন টাঙলেন কেন, যদি আপনার দাবি না থাকে মানে সই করার ক্ষমতা না, তাহলে আপনি টাঙলেন কেন? বলছে এটা বিডিও জবাব দেবে, আমি জবাব দিতে পারবো না।
আজ তো তালিকা দেওয়া হয়েছে পঞ্চায়েতের বাইরে দেখা গেছে, কাদের নাম রয়েছে আর কাদের নেই তাহলে
হ্যাঁ, দিয়ে এখানে প্রধান পালান দিয়েছে। ম্যাক্সিমাম যারা টিএমসি মানে দলদাসে টিএমসি যতগুলো আছে মানে নেতা, তাদের প্রত্যেকের নাম আছে, এমনি সাধারণ গরিব মানুষের নাম নাই।
কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, প্রথম কথা হচ্ছে বিভিন্ন জায়গায় বিক্ষোভ তৈরি হতে পারে, কিন্তু গভর্নমেন্টের যে গাইডলাইন, মানে এমনিতেই তো অনেক দিন ধরে মানুষ বাড়ি পায়নি, বঞ্চিত আছে। কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে গরিব মানুষকে বঞ্চিত করেছে। এর আগেও এমজিএনআরজি কাজের ক্ষেত্রে টাকা দেয়নি। অনেক দিন ধরে যেহেতু গরিব মানুষ বাড়ি পায়নি, হতে পারে। এবারে কি কারণটা সেটা তো আমার জানা নেই। নাগরিক মঞ্চ দলদলির আমি তো দেখিনি, আজকে প্রথম শুনছি। তো যাই হোক, ওটা আমাদের যে বিডিও সাহেব যিনি আধিকারিক আছেন, সমষ্টি উন্নয়ন আধিকারিক, উনি কিন্তু অনেকটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মানবিক। বারবার যারা কমপ্লেন করেছে রিসার্ভে হয়েছে এবং গাইডলাইন মেনেই উনি কিন্তু কাজ করেছেন। আমাদের আমার কাছে সেই খবরটি নেই যে এখানে এরকম একটা সমস্যা চলছে। তবে আপনার কাছে আমি শুনলাম, আপনাকেও ধন্যবাদ যে খবরটা দেওয়ার জন্য। আমরা দেখব বিডিও সাহেবের সাথে আলোচনা করে কোথায় কি সমস্যা আছে সেটা সমাধান করার চেষ্টা করব।
অভিযোগ তুলেছে তারা যে তৃণমূল ঘেঁষা যারা রয়েছে, অর্থাৎ আহ, আপনাদের সমর্থক কিংবা তৃণমূল ঘেঁষা, তাদের আহ, তালিকায় নাম রয়েছে, তাদের পাকা বাড়ি থাকা সত্ত্বেও।
আমার কাছে তো প্রথম কথা আছে ওইটাই, এই কথাটা কোনোদিনই ইয়ে নয়। প্রাথমিক দিকে তো মাটির ঘর ছাড়া কোনোটাই প্রাথমিক দিকে সার্ভে হয়নি। তারপরে যাদের পুরোনো গাড়ি, টালি বাড়ি, কাদার গাড়া, বাংলা ভাটা, সেগুলো অ্যাকসেপ্ট করা হয়েছে। এরপরেও যদি থেকে থাকে, বা আমার জানা নেই যে পাকা বাড়ির আলাদা দুতলা বাড়ি বা চাকরিজীবীরা ঘর পেয়েছে, আমার জানা নেই। যদি জানা থাকে তাহলে বিডিও সাহেব নিশ্চয়ই পদক্ষেপ নেবেন।